শেরপুর সদর উপজেলার আমতলা ও নকলা উপজেলার পূর্ব টালকি গ্রামে পৃথক ঘটনায় দুই নারীর অ*প*মৃ*ত্যু হয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যায় সড়ক দুর্ঘটনায় এবং ফাঁসিতে ঝুলে পৃথক এই ঘটনা ঘটে। জানা গেছে, সদর উপজেলার মান্দারখালী এলাকার বাবুল মিয়ার পঞ্চান্ন বছর বয়সী স্ত্রী রঙ্গিলা বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে শেরপুর জামালপুর মহাসড়কের আমতলী এলাকায় রাস্তা পারাপার হচ্ছিলেন। এ সময় জামালপুর থেকে ছেড়ে আসা একটি বেপরোয়া গতির ট্রাক রঙ্গিলাকে পেছন দিক থেকে ধাক্কা দিয়ে চলে যায়। পরে স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় রঙ্গিলাকে উদ্ধার করে জামালপুর হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। অন্যদিকে নকলা উপজেলার পাঠাকাটা ইউনিয়নের পূর্ব টালকি গ্রামের রুহুল আমিনের মানসিক ভারসাম্যহীন পঞ্চাশ বছর বয়সী স্ত্রী পারভিন বেগম শুক্রবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে নিজ ঘরের খামে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছে। পরে স্বজনেরা টের পেয়ে পুলিশের সংবাদ দিলে পুলিশ ওই মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। তবে আত্মহত্যার কারণ জানা যায়নি। জান্নাতুল আফসানা, Channel Bangla.